আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমরা রুটিন প্রকাশ হয়েছে দুই হাজার চব্বিশ সালে যে শিক্ষাবর্ষ নতুন কারিকুলাম, ঠিক আছে, সেটা রুটিন প্রকাশ হয়েছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচিটা প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে সাত জুলাই থেকে, ঠিক আছে। তো সেটা এখন আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব। তো এতে তোমাদের উপকার হবে, তোমরা এতে দ্রুত তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতিটা আগে থেকে তোমরা নিতে পারবে, ঠিক আছে। তো চলো আমরা রুটিনটা একটু পড়ে নিই। তো দেখো এখানে একটা নোটিশ দেওয়া হয়েছে, নোটিশটা একটু পড়বো। এখানে বিষয় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রকাশ, ঠিক আছে। তো দেখো এখানে উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান, দেখো সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিখন সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে। এ একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা দুই হাজার একুশ অনুসারে শিক্ষাবর্ষের ছয় মাস একটি ষান্মাসিক মূল্যায়ন এবং বারো মাস আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সে অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদ উল ফিতর এবং তীব্র তাপদাহের কারণে তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে, মানে ঠিকমতো হয়নি ক্লাসগুলো। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সে মোতাবেক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি রুটিন নিম্নোক্তভাবে প্রণয়ন করা হয়েছে। তো যেহেতু নিম্নোক্তভাবে প্রণয়ন প্রণয়ন করা হয়েছে, তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বন্ধের কারণে পিছিয়েছে আমাদের পরীক্ষাগুলো, তাই পিছানো হয়েছে, ঠিক আছে। ক্লাসগুলো পিছিয়েছে, তাই পরীক্ষাটা একটু পিছানো হয়েছে, ঠিক আছে। যদিও জুন মাসের শেষেই হতো, কিন্তু এখন জুলাই মাসে সেটা নিয়ে যাওয়া হয়েছে এই উক্ত বন্ধের কারণগুলোর কারণে, ঠিক আছে। দেখো তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক সামাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি রুটিন। দেখো সাত প্রথম পরীক্ষার তারিখ দেখো সাত তারিখ সাত জুলাই দুই হাজার চব্বিশ, ষষ্ঠ শ্রেণীতে হবে বাংলা, আর সপ্তম শ্রেণীতে হবে ধর্ম, অষ্টম শ্রেণীতে হবে জীবন জীবিকা, আর নবম শ্রেণীতে হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। দেন নয় সাত দুই হাজার চব্বিশ সালে হবে ষষ্ঠ শ্রেণীতে ইংলিশ, ঠিক আছে, আর সপ্তম শ্রেণীতে শিল্প ও সংস্কৃতি, অষ্টম শ্রেণীতে স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণীতে ডিজিটাল প্রযুক্তি। দেন দশ সাত দুই হাজার চব্বিশ হবে গণিত ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে হবে বাংলা, আর অষ্টম শ্রেণীতে হবে ধর্ম, নবম শ্রেণীতে হবে জীবন ও জীবিকা। দেন এগারো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীতে হবে বিজ্ঞান, সপ্তম শ্রেণীতে হবে ইংরেজি, অষ্টম শ্রেণীতে হবে শিল্প ও সংস্কৃতি, নবম শ্রেণীতে হবে স্বাস্থ্য সুরক্ষা। দেন চোদ্দো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীতে হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীতে হবে গণিত, অষ্টম শ্রেণীতে বাংলা, নবম শ্রেণীতে ধর্ম। দেন পনেরো সাত দুই হাজার চব্বিশ ডিজিটাল প্রযুক্তি হবে ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে হবে বিজ্ঞান, অষ্টম শ্রেণীতে হবে ইংরেজি, নবম শ্রেণীতে হবে শিল্প ও সংস্কৃতি। দেন ষোলো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষা হবে জীবন ও জীবিকা, সপ্তম শ্রেণীতে পরীক্ষা নেওয়া হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং অষ্টম শ্রেণীতে নেওয়া হবে গণিত এবং নবমে নেওয়া হবে বাংলা পরীক্ষা। দেন দেখো আঠারো আঠারো সাত দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা হবে ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে হবে ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণীতে হবে বিজ্ঞান এবং নবম শ্রেণীতে হবে ইংরেজি। দেন একুশ সাত দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হবে ধর্ম ষষ্ঠ শ্রেণীতে এবং সপ্তম শ্রেণীতে জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণীতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং নবম শ্রেণীতে গণিত। বাইশ সাত দুই হাজার চব্বিশ হবে শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীতে এবং সপ্তম শ্রেণীতে স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীতে ডিজিটাল প্রযুক্তি এবং নবম শ্রেণীতে হবে বিজ্ঞান। তো এই ছিল আমাদের রুটিনটি, ঠিক আছে? তো এমতাবস্থা উল্লেখিত সময়সূচি অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো আশা করি আমাদের আগে থেকে প্রস্তুতিটা নিতে হবে, ঠিক আছে? তো আমরা সবাই প্রস্তুতি নিব ভালো মতো। তো নেক্সট ক্লাস আমরা যে এই পরীক্ষাগুলো দিব এই আমাদের এই চ্যানেলটিতেই, তোমরা যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদেরই কাজে লাগবে। তো তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নেক্সট নিউজ আপডেটগুলো পেতে, পরীক্ষার এবং সময়সূচি এবং ক্লাসগুলো, নতুন কারিকুলামের আঙ্গিকে যে ক্লাসগুলো হয় সবগুলো এখানে দেওয়া হয় কম বেশি, তো তোমরা এখানে থেকে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।